তাহলে ওরা তো দুই বোন এই করলো, আমরা
এটা মাইরে দিবা যে কিছুদিন আগে আমাদের বাংলাদেশে একটা নিউজ হয়েছে, পারলে মাইরে
না।
রেডি, অ্যাকশন.
আমরা
কি যায় না কেন?
কই যাবে খালি ফ্ল্যাশব্যাকে যাবা তুমি।
কি যায়
হেই তুমি তো মোবাইল
আমি কেন যাব? দিয়ে দেখাবো।
Ready, roll, action.
roll.
দাঁড়ান, দাঁড়ান, শুধু এই জামিন নয়, এর থেকে অনেক বড় প্রমাণ আমার কাছে আছে।
এটা সিসি ক্যামেরা থাকবে, ফ্ল্যাশব্যাকে গেছে, অ্যাকশন।
লিখন সাহেব, আসামিকে ছেড়ে দিন।
জি ম্যাডাম।
চলে আসুন। ডাক দেয় না কে?
ওই হের মামু দায় হায় রেখা ডাক দেন আগে।
ধর অ্যাডভান্স মারতে পারিস না, আউটাতে আমি কাটবো না। তাহলে ভালো একটা বড় পন্ডিত, তোর তুই পন্ডিত করবি তাহলে আমার এমনি রাখছে, ঘাস খাইতে রাখছে, কত ঘুরবি, দৌড় দিয়ে ঢুকবি,
আউট
ও
কত
ধরে নিয়ে যাস না কে?
আমি মনে হচ্ছে যে আনতেই ঢুকে রে, সরি দুলা
সিন কাটবো।
সেটি থানার ধরি না,
ভাই।
ওইটা আউট করায় না, এনতেই সরি বলো।
ডিরেক্টরে যে বন্ধ কাট না করবো ওই বন্ধ ডায়লগ ওখানে চালাই যাওয়া লাগবো।
আউট দৌড় দিন ই করবো এটা
আমি ডাক দিব কেন?
থানার ধরি তো নিয়ে যাবে না।
তুমি তো রাখবে বোন, এতক্ষণ তুমি আপনি আপনি করে ই করছো না, শাল্টিং দিছো না।
নাও।
Ready, roll, action.
শুনুন, শুধুমাত্র এই জামিন নয়, এর থেকে অনেক বড় একটি প্রমাণ আমার কাছে আছে।
ফ্ল্যাশব্যাক আছে, ফ্ল্যাশব্যাক আছে, ফ্ল্যাশব্যাক আছে, ফ্ল্যাশব্যাক আছে, ফ্ল্যাশব্যাক আছে, ফিরো।
লিখন সাহেব, আসামিকে ছেড়ে দিন।
জি ম্যাডাম।
চলে আসুন।
বর্ষা,
তো তুই যা, পুলিশ ঢুক, কাট হয় নাই, পুলিশ হলে বেল কাছে তো পুলিশ তা ঢুকবি না।
বেলা জায়গা।
পুলিশ একটা বাদই দিলাম, ও যে কোনো ইনসার্টে থাকে।
আমি কি আত্মীয় নাকি?
অ্যাকশন।
আপু
এই একটু গাড়ি।
তুই আপু
রোল, অ্যাকশন.
বর্ষা।
আপু
ওই সেই ঢুকে যাবে, পুলিশ এসে বলে দাঁড়াবে। হ্যাঁ
রেডি,
আপু মাফ করে দাও, আমি ভুল করছি, বাবাকে ঠিক বিনা দোষে নিয়ে আসলাম, মাফ করে দাও।
I
এই নে, এই এই বেটা ডিরেক্টর স্যার একদিন আমি বলছিলাম আমার উস্তাদে মারছিল।
roll, action.
চল চল বলছি,
এই চল চল,
চল।
এটা কি করতে হবে? Roll 5 4 3 2 1 0 0 action.
Roll.
হৃদয় সাহেব, এদেরকে থানায় নিয়ে যান।
ওকে, এই চল চল, এই চল, হাঁটেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কালকে থানায় আসবেন, আমি উপর মহলে বলে আপনাকে যথেষ্ট পরিমাণ পুরস্কার
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কালকে থানায় এসে আমার সাথে দেখা করবেন।
শেষ না?
রোল অ্যাকশন।
শেষ না?
চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কালকে থানায় এসে দেখা করবেন, আমি উপর মহলে বলে আপনাকে যথেষ্ট পরিমাণ পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব।
ঠিক আছে।
তাহলে আজকে আমি আসি চাচা।
যথেষ্ট পরিমাণ পুরস্কার হয়, আপনাকে পুরস্কৃত করার ব্যবস্থা করব। হয়ে যায় পুরস্কার যথেষ্ট মতো আছে।
পুরস্কার দেওয়ার ব্যবস্থা করুন চাচা। তাহলে আজকে আমি আসি, ভালো থাকবেন চাচা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
না বলেন।